আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। এবং যে ল্যাপটপটি আপনারা দেখছেন এটি Intel Core i three laptop. এটির Price পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, যেখানে প্রায় দুই হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। একদম ব্র্যান্ড নিউ Laptop, সাথে যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো দেখাবো। এটির রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দুই বছর ইন্টারন্যাশনাল। অতএব আপনি যদি মনে করেন বগুড়া থেকে নিচ্ছেন, রাজশাহী থেকে নিচ্ছেন, Bangladesh এর চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে হয়তো আপনি নিচ্ছেন, হয়তো বা চৌষট্টি জেলা হবে না, জেলা সংখ্যা বাড়তে পারে। অতএব Bangladesh এর যে কোনো জায়গা থেকে যদি নেন, এই ল্যাপটপটি যদি দুই বছরের মধ্যে সমস্যায় পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা ওখান থেকেই এই ল্যাপটপটি ওয়ারেন্টি করাতে পারবেন। আমাদের আর ওয়ান কম্পিউটার্স পর্যন্ত আসার কোনো প্রয়োজনই নেই। ভিউয়ার্স, এই অফারটি চলবে পহেলা বৈশাখ পর্যন্ত। পহেলা বৈশাখের পরে এই অফারটি পাবেন কিনা এটা জানতে আপনি কল করতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বারে। আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনি আমার ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারেন, সেখানেও আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। কমেন্টস বক্স তো আপনাদের জন্য সবসময় উন্মুক্ত আছেই, আপনার মূল্যবান মতামতটি আপনি কমেন্টস বক্সের মাধ্যমে জানাতে পারবেন। ভিউয়ার্স, অফারটি পাবেন আমাদের New Elephant Road, market name E C S Multiplan Center, seven floor, সাতশো ছাব্বিশ নাম্বার শপে, আর ওয়ান কম্পিউটার্স। আমাদের শোরুম সাপ্তাহিকভাবে বন্ধ থাকে, অতএব নিউ এলিফ্যান্ট রোডে যে ব্রাঞ্চগুলো আছে সেটি বন্ধ থাকে মঙ্গলবার। আমাদের মিরপুরে যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো সাপ্তাহিক বন্ধ রবিবার। এবার আসা যাক ল্যাপটপটির মডেল এবং স্পেসিফিকেশনগুলো নিয়ে। ল্যাপটপটির model Asus X five zero seven L A. Five zero seven মডেলটি খুবই পরিচিত হয়ে গেছে, কারণ এই মডেলটিতে আপনারা ডুয়েল কোর পাচ্ছেন, এএমডি পাচ্ছেন, আবার এই মডেলে Core i three পাচ্ছেন। আসলে একটি ব্র্যান্ডের একটি মডেলের আশেপাশে যে ওয়ার্ডগুলো থাকে সেটি ইন্ডিকেট করে। যেমন যেটি আপনার ডুয়েল কোর সেখানে X five zero seven M A, আবার এটি Core i three, এটির model X five zero seven L A. পার্থক্য কিছুটা আছেই। এবার আসা যাক এই ল্যাপটপটির প্রসেসর নিয়ে। এখানে রয়েছে Intel Core i three five five double zero five U processor, যার clock speed two point zero gigahertz. এটি টু কোরের প্রসেসর, থ্রি এমবি ক্যাশ এবং ফাইভ থ্রেডস আছে। এখানে যে ডিসপ্লেটি আপনারা দেখছেন এটি পনেরো দশমিক ছয় anti glare display. Anti glare display হওয়ার কারণে অনেক বেশি সময় ধরে আপনি ল্যাপটপের সামনে বসে কাজ করতে পারবেন। এখানে র্যাম পাচ্ছেন আপনারা ফোর জিবি, এছাড়া ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাচ্ছেন। আপনারা চাইলে এম ডট টু লাগাতে পারবেন, কারণ এম ডট টুর স্লট রেডি আছে। এই ল্যাপটপটিতে H D graphics four four double zero থাকার কারণে আপনারা গ্রাফিক্সের ফটোশপের কাজগুলো করতে পারবেন। এখানে রয়েছে জেনুইন উইন্ডোজ টেন, এর জন্য আপনাকে আলাদাভাবে আর উইন্ডোজ দেওয়ার প্রয়োজন নেই এবং জেনুইন উইন্ডোজ থাকার অনেক সুবিধা আছে। জেনুইন উইন্ডোজ থাকলে ল্যাপটপের যে অপারেটিং সিস্টেম এটি আপনার মাঝে মধ্যে সমস্যা দেখা দিবে না, কারণ যখন কপিরাইট বা অন্যান্য যে উইন্ডোজগুলো দেওয়া হতো তখন মাঝে মধ্যে উইন্ডোজ ক্রাশ খেতে দেখা যেত, কিন্তু এখন আর সেই সমস্যাগুলো নেই। ভিউয়ার্স, এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি পাচ্ছেন থ্রি সেলস, যেটির কারণে আপনাকে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে, যদিও তারা বলছে চার ঘন্টার বেশি ব্যাকআপ দিবে। এছাড়া এই ল্যাপটপটিতে যে কিবোর্ডটি দেখছেন সেটি চিকলেট কিবোর্ড, এটি আপনি টাইপ করে খুবই মজা পাবেন। যে স্পিকার আছে এই ল্যাপটপের সাথে সেটি টু ওয়াটের স্পিকার। ওয়েব ক্যাম দেখছেন, এখানে ভিজিএ ওয়েব ক্যাম ব্যবহার করা হয়েছে এবং সাথে মাইক্রোফোন থাকার কারণে আপনি যখন ভিডিও চ্যাটে কথা বলবেন তখন আপনার আর আলাদা কোনো মাইক্রোফোনের প্রয়োজন হবে না। এখানে আপনারা পাচ্ছেন মাল্টি কার্ড রিডার। এছাড়া আপনারা যে ইউএসবি সিস্টেমগুলো রয়েছে, U S B three point one port আছে একটি, এছাড়া এইচডিএমআই পাবেন একটি। ভিউয়ার্স, এটির ডাইমেনশন ডাব্লু তিনশো পঁয়ষট্টি মিলিমিটার, ডেপথ দুইশো ছেষট্টি মিলিমিটার এবং হাইটে আছে একুশ দশমিক নয় মিলিমিটার। এই ল্যাপটপটির ওয়েট হবে এক কেজি আটষট্টি গ্রাম। ল্যাপটপের সাথে পাচ্ছেন আপনারা যে ব্যাগ, সে ব্যাগটি ইতিমধ্যে দেখেছেন। আপনারা এই ল্যাপটপটিতে যে ভিডিওটি দেখছেন সেটি আপনারা ফোর কে রেজুলেশনে দেখতে পারবেন। অতএব এই ল্যাপটপটি আপনি যদি মনে করেন মুভি বা নানা ধরনের এন্টারটেইনমেন্টের কাজে ব্যবহার করবেন, আপনি ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে থাকলে প্রেজেন্টেশন প্লাস নানা ধরনের প্রজেক্টের কাজে ল্যাপটপটি ব্যবহার করতে পারেন, গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ এই কাজগুলো করতে পারেন। আসলে আপডেটের তো শেষ নেই, কিন্তু আপনি এই ল্যাপটপটি দিয়ে এই কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজও করতে পারবেন। বাজেটটি যদি আপনার খুবই কম থাকে তাহলে আপনার আসলে একটু নিচের দিকে নামা ছাড়া তার উপায় নেই, কিন্তু Budget বেশি থাকলে আমাদেরই অনেক বেশি দামের পর্যন্ত ল্যাপটপের Review আছে, সেগুলো দেখতে পারেন। এছাড়া আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে আরও এলইডি টেলিভিশন, ডেস্কটপ কম্পিউটার এবং এই ল্যাপটপে অফার আছে, সেগুলো সম্পর্কে জানতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলটিতে। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, আপনার মূল্যবান মন্তব্যটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।